সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে গত বছর আজকের এই পাঁচই আগস্ট যে স্বৈরাচারী শেখ হাসিনা তার ষোলো বছরে যে কর্তৃত্ববাদী শাসন, সেই শাসন থেকে বাংলাদেশের মানুষ মুক্তি হয়েছিল। আমরা দেখেছি যে গত সতেরো বছর একটি অগণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্র পরিচালনা করেছে। আমরা দেখেছি বাংলাদেশকে একটি ভারতীয় আধিপত্য আধিপত্যবাদের কবলে তিনি নিয়ে গিয়েছে। আমরা বলতে চাই যে গত গত বছর জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে সকল মানুষ শহীদ হয়েছেন, যে সকল শিক্ষার্থী শহীদ হয়েছেন, সকল শিক্ষার্থীর প্রতি আমরা শোক ও সমবেদনা প্রকাশ করছি। এবং একই সাথে এবং একই সাথে এই গণ অভ্যুত্থানে, এই গণহত্যার সাথে যারা যুক্ত ছিলেন, আমরা প্রত্যেককে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার দাবি করছি। আমাদের মধ্যে আমাদের মধ্যে অপসোনাইন ফার্মা লিমিটেডের একটি মিছিল উপস্থিত হয়েছে। আজকের সমাবেশের পক্ষ থেকে আমরা তাদেরকে
সবাই সামনে আসেন।
আমরা সবাইকে বসার জন্য আহ্বান করছি। এ দুনিয়ার মধ্যে, এ দুনিয়ার মধ্যে এক হও, লড়াই করো। এ বাংলাদেশের সব দল, এ বাসদ জিন্দাবাদ, এ বাংলাদেশের সব দল, এ শ্রমিকদের গড়া দল, এ বাসদ জিন্দাবাদ, এ দুনিয়ার মধ্যে এক হও, লড়াই করো। এই লড়াই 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 চাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মধ্যে রেসকো ফার্মাসিউটিক্যাল শ্রমিক বন্ধুদের একটি মিছিল এসেছে। আমরা করতালির মাধ্যমে তাদের মিছিলকে শুভেচ্ছা জানাই। আমরা তাদেরকে আহ্বান করব, তাদের মিছিলটি আমাদের ব্যানারের সামনে এসে দাঁড়াবে। আমরা তাদেরকে আহ্বান করব।
আমরা এখানে যে প্রশাসন ভাইরা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এদিকে কোনো গাড়ি না ঢোকে, গাড়িগুলো একটু গির্জা মহল্লা থেকে আপনারা ঘুরিয়ে দিন। আপনাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সমাবেশ বেশি দীর্ঘায়িত করবো না, আমরা সমাবেশ সংক্ষিপ্তভাবে করে আমরা এখান থেকে র্যালি নিয়ে বেরোবো। যারা এখানে দায়িত্বে আছেন প্রশাসনিকভাবে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে গাড়িগুলো দুই দিক থেকে একটু ঘুরিয়ে দিন আপনারা।
সংগ্রামী বন্ধুগণ, আমরা সবাইকে আমরা সবসময় বলি যে আমরা শ্রমিক শ্রেণীর রাজনীতি করি। ওই শ্রমিকদের ঘাম আমাদের গায়ে, ওই শ্রমিকদের রক্ত আমাদের শরীরে। আমরা কোনোভাবেই ঝড় বৃষ্টি এগুলাকে আমরা তোয়াক্কা করবো না। যে যেই কষ্ট আমরা বাইরে করি সেই একই কষ্ট আজকে আমরা ভিতরে করবো। আজকে যেন বরিশালের মানুষ দেখতে পারে যে বাসদের নেতা কর্মীরা তারা বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে তাদের কর্মসূচি পালন করতে পারে। আমরা সবাইকে আহ্বান করবো রাস্তায় আসার জন্য। এক এক লড়াই করো। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আমরা আপনাদেরকে আহ্বান জানাই যে আমাদের সমাবেশের জায়গায় আপনারা আসবেন, সেটা আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা শুনেছেন যে দীর্ঘ ষোলো বছর।